যারা গরু ছাগল লালন পালন করেন তাদের ক্ষেত্রেই কিন্তু এটা শুধু প্রযোজ্য হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে যে প্রান্তর থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আজকে আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উত্থাপন করতে যাচ্ছি। সেটি হচ্ছে, আমরা কিন্তু বাসা বাড়িতে সবাই কম বেশি গরু পালন করে থাকি। আর এই গরুর যে খাবারগুলো আমরা সব সময়ের জন্য জোগাড় করি, আমাদের অনেকটা কষ্ট হয়, পরিশ্রম হয়। অনেক সময় বিশেষ করে খ্যারখুটা অনেক সময় কাটার জন্য অনেক কিছুর প্রয়োজন হয়, দা কুড়াল অনেক কিছুই। আজকে আমরা কথা বলবো, ভাইয়া একটু যদি একটু ওঠেন যদি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা এই কারখানা সৈয়দপুরে আজকে আসছি।
জি।
আপনার অনেক কিছু আমরা পেয়েছি, তার মধ্যে এই জিনিসটা কি তৈরি করতেছেন?
এটা হলো কারি কাটা মেশিন, পোয়াল কাটা।
মানে কারি কাটা মেশিন, মানে এটা পল কাটা মেশিন বলা হয়, কেউ বলে খের কাটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, গরু, হ্যাঁ, পোয়াল কাটা, হ্যাঁ, খের কাটা,
আচ্ছা, এটা আপনার যত বড়ই জিনিস দেওয়া যাক না কেন একবার গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ, পুরো হবে।
মানে এটা কিসের মতো গুঁড়ো হবে?
এটা টুসের মতন, যেরকম গাড়ি টুসের মতন, হ্যাঁ, টুসের মতন হবে।
তুষের মতো। আচ্ছা, আপনার নাম কি?
এরশাদ ভাই,
এরশাদ ভাই, আপনি কতদিন থেকে এই ব্যবসাটা করছেন?
প্রায় 20 বছর।
20 বছর।
জি।
আচ্ছা, আপনার এই মেশিনের প্রাইস কত এবং সারা বাংলাদেশে আপনি এই প্রাইসটা যদি সকলের মাধ্যমে একটু জানান।
ছোটো মেশিনের দাম পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা,
হ্যাঁ, আর বড় নিলে 65,000।
65,000 বড়টা, আর ছোটটা 30,000।
জি, 30।
আপনি আপনার বায়োডাটাটা একটু দিয়ে দেন, মোবাইল নাম্বার।
বাইরে 01796453254।
এই নাম্বারে যোগাযোগ করলে কি এই মেশিনটা ক্রয় করতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক ভাই, এই মেশিনটি কিন্তু সবারই জরুরত আছে এবং সবার ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য নয়, কারণ যারা গরু ছাগল লালন পালন করেন তাদের ক্ষেত্রেই কিন্তু এটা শুধু প্রযোজ্য হবে। আপনারা যদি কিনতে চান 30,000 বনাম 60,000, এই 30 এবং 60,000 টাকায় আপনারা যে যতটুকুই পারেন আপনারা কিনে কিন্তু আপনাদের পরিশ্রমগুলোকে কমাইতে পারেন এবং আপনাদের সাশ্রয় অনেকটা হবে। কেননা অনেক রকম মেশিন কিন্তু দুনিয়ায় বের হয়েছে, আর এই ভাইরা যে মেশিনগুলো দিচ্ছে এটা কিন্তু গ্যারান্টি একটা মেশিন তারা দিয়ে দিচ্ছে, এটা আজীবন, অর্থাৎ তারা বলছেন যে এটা আজীবন থাকবেন, কারণ এখানে যে লোহার ইস্পাতগুলোকে ব্যবহার করা হয়েছে এবং এখানে সমস্ত নাটকে যেভাবে সাইজ করা হয়েছে, সব মিলিয়ে তার এই মেশিনটি মানুষের উপকার্থে এটা চলছে। আমরা এটি জেনে গেছি, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে এই সৈয়দপুরের 1 নম্বর রেলগেটের পাশে এসে এই নাম্বারে যোগাযোগ করলেই ভাই আপনাকে খুঁজে নিয়ে আসবে। এই আশা দিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।